শুক্রবার দিনটা আসলে আমাদের অন্যরকম কাটে। নুসাইবার বন্ধের দিন, নুসাইবার বাবারও বন্ধের দিন। সো আমরা একটু লেট করে ঘুম থেকে উঠি, উঠে নাস্তা টাস্তা করে আমি জিজ্ঞাসা করে নেই যে তারা দুপুরে কি খাবে, মানে দুপুরের আয়োজনটা আমি করে দিই। আর মাশাল্লাহ দিলে তারা বাবা মেয়ে এমন একজন, মানে তারা হচ্ছে তিন বেলা যদি পোলাও রান্না করতে পারি, মাংস রান্না করতে পারি, তাহলে তাদের জন্য আসলে ঈদ। তো তিন বেলা তো আর বা প্রতিদিন তো আর পোলাও মাংস করা সম্ভব না। তারপর শুক্রবার দিনটা অবশ্যই চেষ্টা করি পোলাও মাংস বা এই জাতীয় কিছু করার। তো তেমনই এক শুক্রবারে নুসাইবাকে জিজ্ঞাসা করেছে, আমি এই নুসাইবাকেই আগে জিজ্ঞাসা করি যে কি খাবে, মানে ওর বাবাও আর কি। তো ও যেটা বলে ওইটাই করার চেষ্টা করি, কারণ দেখা যায় ওর বাবারটা আমি শুনতে গেলে আবার মেয়ের জন্য আলাদা করে করতে হবে। আর আমার মেয়েটা এমন, ওর পছন্দের খাবার হলে আরামসে চুপচাপ খেয়ে ফেলবে, আর পছন্দের না হলে তারপর তো হইছেই। যাই হোক, তো নুসাইবাকে জিজ্ঞাসা করার পর বলতেছে, মা অনেকদিন তেহারি খায় না, অথচ মনে হয় 2 থেকে 3 দিন আগেই তেহারি রান্না করে দিছিলাম। আর মাঝে মাঝে দেখা যায় রান্না না করলে ওর বাবা বাইরে থেকে এনে দেয়, তাও এমন ভাবে বলতেছিল যে ও অনেক দিন তেহারি খায় না। তো আমাকে বলার পর আর কি ভাবলাম যে তাহলে তেহারি করে দিই, গরু মাংসের তেহারি করব। তো আমি হচ্ছে তেহারির জন্য অল্প একটু মাংস আগে কেটে বেছে রেখে দিছিলাম, মানে ছোট টুকরা করে করে রেখে দিছিলাম। তো ওর বাবা এগুলারে আরো ছোট ছোট টুকরা করছে, কারণ তেহারির জন্য একদম ছোট ছোট টুকরা করলে ভাল লাগে। তবে আমি হচ্ছে মাংসে আলু দিতে ভুলে গেছিলাম, যতই হোক তেহারিতে আলু না দিলে ভাল লাগে না, কিন্তু তাড়াহুড়া করে আমি আলু দিতে ভুলে গেছিলাম। তো আগে হচ্ছে মাংসটাকে সুন্দর মতন কষায় নিয়ে আমি প্রেসার কুকারে সিদ্ধ করে নিয়েছি, 10 থেকে 15 মিনিট লেগেছে। তারপর রাইস কুকারে হচ্ছে রান্না করে ফেলবো। রাইস কুকারে আমি হচ্ছে আগে আমার যে পোলাওটা ওইটা রান্না করে যখন হালকা হালকা হয়ে গেছে, মানে অল্প একটু হয়েছে, তখনই আমি হচ্ছে মাংসটা দিয়ে রেখে দিয়েছি। আর পানি তো পরিমাণ মতন যেটা লাগে সেটা দিয়ে দিয়েছি, সুন্দর মতন এখন হতে থাকবে। এদিকে নুসাইবার বাবাকে বলেছিলাম হচ্ছে একটু সালাদ বানাইতে, সে সালাদ বানালো। এরপরে হচ্ছে সে তার চ্যানেলের জন্য একটু ভিডিও শুট করতেছিল। ইদানিং লোকটা আমি যেভাবে করি, মানে আমার চ্যানেলের জন্য যেভাবে ভিডিও এডিট করি বা শুট করি সেগুলো কপি করে। যাই হোক, ওই ওর জন্য যখন শুট করতেছিল ওই তখন আমি আমার ফোনটা স্ট্যান্ডে লাগাই দিছিলাম, ওইটাই মানে একটু ভিডিও হইতেছিল, আমি আসলে অন্য কাজে ছিলাম। তো দুপুরে খাওয়া দাওয়া করার পর আমরা হচ্ছে একটু বের হব। আর বের হওয়ার সময় যে কিভাবে রেডি হয়েছিলাম সেটার কিন্তু ফুল ভিডিও আপনাদের সাথে শেয়ারও করেছি। আমি হচ্ছে সব সময় বের হওয়ার আগে সিলেক্ট করে নেই কোনটা পরবো বা কি পরবো। আর এগুলার ক্ষেত্রে নুসের বাবাকে মানে জিজ্ঞাসা করি, ও যেটা যেটা বলে যে এইটা পরো বা এইটা নাও।
ওইটাই নেই। এই যে আমি যে শান্তশিষ্টভাবে ভিডিও করি, আপনাদের কি মনে হয় নুসাইবা আমাকে বিরক্ত করে না? অনেক বেশি বিরক্ত করে, হয়তো ভিডিওতে আমি সেগুলো আনি না। তো যাই হোক, আমার রেডি হওয়ার ডান। এখন হচ্ছে আমরা বের হব, আমরা যমুনার দিকে যাব। আদৌ বললাম না যে ভিডিও দিতে পারবো কিনা, ওই টুকটাক কিছু শর্ট নিছি, তাও ওইরকম না, মানে ভাবছি আজকে ভিডিও করবো না, আজকে ফোন বের করবো না, মানে বের হওয়ার পর আমার এইটা মাথায় আসছে। তো আমরা বের হওয়ার আগে মামে ঝগড়া করছি, যার কারণে আমাদের মুড অফ দুইজনেরই। আমাদের ফেস দেখলেই বুঝতে পারবেন। এটা হচ্ছে আমাদের প্রতিদিনকার নিয়ম, বের হওয়ার আগে একটু আমাদের মন কালাকালি হয় আর কি। তো যাই হোক, সেখানে গিয়ে আমাদের কাজ শেষ করার পর আমার তো মোমো খাওয়াই লাগে, আমি বাইরে বের হইলেই মোমো খাই, আর নুসাইবা খায় পেপসি। তো যাই হোক, টুকটাক শর্ট আপনাদের সাথে শেয়ার করলাম, আশা করি ভালো লাগবে। ভালো লাগলে আমার ভিডিওতে লাইক আর কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। তো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।